মন চায় না কিন্তু আমার বংশের আপন লোকের আমারে থাকতে দিল না ও বাইতুল্লাহ আজকে বিদায় নিতেছি চোখের পানি নিয়ে তবে একদিন আমি হাসি মুখে তোমার সামনে হাজির হয়ে বিজয়ের মিছিল দিয়া মায়ার নবী কান্না করে করে বিদায় সামনে যায় মদিনার পথে আবার ফিরে ফিরে মক্কা দিয়ে তাকায় জন্মভূমি দুনিয়াতে আইসা একবার আব্বা বলিয়া ডাক দিতে পারি না আমার কফাল আমি বড় হইয়াতি আমার বংশের কেউ আমার একটু সম্মানের নজরে দেখলো না আমি ছয় বছরে মা পর্যন্ত হারাই আমি মায়ের ডাকও পাই নাই আট বছরে আমার দাদা আব্দুল মুতালিবের আমি হারাই ফেলছি আমার জীবন বড় কষ্টের ওই মক্কার মানুষ বুঝলো না আমি তায়েফের ময়দানে কালেমার দাওয়াতের জন্য গেছি ওই তায়েফের বড় বড় কাফের লিডারেরা বাচ্চাদের লেলিয়ে দিছে বলে মক্কার পাগল আসছে পাথর মাইরা তারা দাও তাড়াতাড়ি মক্কার পাগল বইলা ওই কাফেরদের বাচ্চাগুলো পাথর নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরে মারতেছে যেই নবীর শরীরে মশামাছি পড়ে না হারা ওই নবীর শরীরে কাফের সন্তানেরা পাথর মেরে রক্ত ঝরাইতেছে বৃষ্টির পানির মতো পাথর বরে। নবীর শরীর মোবারক থেকে রক্ত ভরিয়া জুতা আটকায় গেছে আমার মাওলা সইতে পারেন না ডাক দিয়া কাজ ইব্রাহিম কলদি করে যাও আমার নবীর সালাম দাও আমি নবীর কান্না বরদাস্ত করতে পারি না

ওরা আজকে হয়তো আমারে চিনে না আমি কে ওরা যদি জানতো আমি বড় এতি আমি বাবা হারা বড় অসহায় মা হারা অসহায় ওরা জানে না আমি জীবনে আব্বা বলে ডাকতে পারি নাই আমার ঘর নাই থাকার মতো জায়গা নাই ও নবীর আশেকের দল আমার নবী তাদের জন্য দোয়া করিয়া বিদায় নিলেন ওই নবীর মোহাব্বত যাদের সিনায় জমা হইয়া গেছে নবীর একজন আশেক পাগল খেজুরের বাগানে পানি দেয় হঠাৎ করে আওয়াজ আসছে মদিনার নবী জমিন থেকে চলে গেছে নবীর আশেক যে পাত্রটায় পানি উঠাইয়া খেজুরের বাগানে পানি দেয় পাত্রটারে ফালাইয়া আসমানের দিয়ে তাকায় কয় আল্লাহ আমার কলিজার মোহাম্বতের নবী যদি দুনিয়ায় না থাকে আমার এই দুইটা চোখ আমি রিজার্ভ রাখছি আমার নবীরে দেখা কলিজা ঠান্ডা করো ওই নবী যদি না থাকে তুমি আমারে অন্ধ বানায় দাও এই দুই চোখ দিয়া মোহাম্মদ সারা আর কাউকে দেখতে চাই না অন্ধ বানায় দাও কেমন একজন মায়ার নবীর যুব ঘরের চারো দিয়ে দুশ্মনরা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে আস রাত কে মোহাম্মদের জবাই করবে নবী ভেতরে আল্লাহর কাছে কান্না করে আল্লাহ কি করব আল্লাহ কয় আপনি পেরেশান হবেন না আমার অস্ত্র আছে আপনার হাতে দেই কোরআন শরীফের আয়াতগুলো পরেন আর এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে ফু দেন দম করেন আর ঘরের চারোদিকে বালুটা ছিটাইয়া দেন ওদের চোখে লাগবে পাওয়ার নষ্ট হয়ে যাবে আমার মায়ার নবী আয়াত পইরা বালুর মধ্যে ফু দিয়ে ছিটাই দিলেন ওদের চোখে লাগছে ডলতেছে নবী কয় বের আল্লাহ কয় বের হয়ে যান নবী একটা হাঁটতে হাঁটতে নবী চলে গেলেন পার্শে আবু বকরের ঘরে রাতের গভীরে গিয়া ডাক দিছেন ইয়া আবু বকর আবা বকর নবী হালকা আওয়াজে কথা বলছেন আবু বকর বলেন লাভবাইক ওয়া সাদাই কাইয়া রসুল আল্লাহ হাজির নবী আশ্চর্য হয়ে গেলে এত গভীর রাতে আমি হালকা করে আওয়াজ দিলাম আপনি কি গুমান আবু বাকার কানতেছেন চোখের পানি সেরে কাঁদেন আর বলেন ইয়া রসুল আল্লাহ আপনি কয়েক বছর আগে আমার কানের মধ্যে একটা আওয়াজ দিছিলেন মদিনার পথে হিজরতের সঙ্গী আমি হব আপনি আমাকে ইশারা আল্লাহর আমি আবু বকর যত ব্যস্তই থাকি সারা সারাদিন তবে রাতের একটা সেকেন্ড আমি ঘুমাই না ঘরের দরজার পাশে দাঁড়ায় থাকি আর কান লাগায় থাকি কখন মায়ার নবী এইসে আবু বকর বলে ডাক দিবে আমি যদি হালকা ভাবে একটু ঘুমাই আর আমার মায়ার নবী এসে ডাক দেয় আর যদি সারা দিতে না পারি আক্রমণ করবে মায়ার আর বলেন আবু এমন ত্যাগ ও কি মানুষের দ্বারা সম্ভব আবু বাকার বলে নবী শুধু আমি আবু বা না আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না সেই বছর বছর হয়ে গেল প্রতিরাত হালকা নাস্তা বানায় রেডি থাকে নবী মদিনার পথে যাবে দূরের পথ পথে ক্ষুদা লাগবে নাস্তা দিবে রেডি রাখছে ঘুমায় না নবী শুধু তাই না খুঁটির গোড়ায় যে উঠ বাইদা রাখছি উঠও ঘুমায় না আপনার বাড়ির পথের দিকে তাকায় থাকে কখন আপিয়ার বেড আর উপরে উঠবেন বাহন হবে মায়ার নবী আবু বকর কে নিয়া বের হয়ে গেলেন চলো আর মক্কায় থাকা যাবে না নবী ঘর থেকে বের হইয়া চলে গেলেন বাইতুল্লাহ গাইতে বাইতুল্লাহর দেওয়াল ধইরা কয় বাইতুল্লাহ আজ আবি তোমারে সাইরা ছুইলা যাইতেছে মনে চায় না জন্মভূমি সাইরা যাই ও বাইতুল্লাহ গোপনে গোপনে কত নামাজ তোমার দিকে ফিরে পড়েছে মন চায় না কিন্তু আমার বংশের আপন লোকের আমারে থাকতে দিল না ও বাইতুল্লাহ আজকে বিদায় নিতেছি চোখের পানি নিয়ে তবে একদিন আমি হাসি মুখে তোমার সামনে হাজির হয়ে যাব বিজয়ের মিছিল দিয়া মায়ার নবী কান্না করে করে বিদায় সামনে যায় মদিনার পথে আবার ফিরে ফিরে মক্কা দিয়ে তাকায় জন্মভূমি দুনিয়াতে আইসে একবার আব্বা বলিয়া ডাক দিতে পারি না আমার কফাল আমি বড় ইয়ে আমার বংশের কেউ আমার একটু সম্মানের নজরে দেখলো না আমি ছয় বছরে মা পর্যন্ত হারাই আমি মায়ের ডাক উপায় নাই আট বছরে আমার দাদা আব্দুল মুতালিবের আমি হারাই ফেলছি আমার জীবন বড় কষ্টের ওই মক্কার মানুষ বুঝলো না আমি তায়েফের ময়দানে কালেমার দাওয়াতের জন্য গেছি

ওই নবীর শরীরে সন্তানেরা পাথর মেরে রক্ত ঝরাইতেছে বৃষ্টির পানির মতো পাথর নবীর শরীর মোবারক থেকে রক্ত ভরিয়া জুতা গেছে আমার মাওলা সইতে পারেন না ডাক দিয়া কাজ কলদি করে যাও আমার নবীর সালাম দাও আমি নবীর কান্না বরদাস্ত করতে পারি না ইয়কুনই বল নবী চাইলে তায়েফের জমিন উল্টায় ওদের মেরে ফেলো জিবরায়েল আয়েশা কয় নবী আল্লাহ পাঠাইছেন আপনার কান্না বরদশা আপনি এখন বলেন তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলি আপনার বিরোধিতা যারা করে আল্লাহর অর্ডার মেরে ফেলব নবী কয় মারবা না আল্লাহ আমাকে রহমতের নবী করিয়া পাঠাইছেন ওদের মারিও না ওরা আজকে হয়তো আমারে চিনে না আমি কে ওরা যদি জানতো আমি বড়ো আমি বাবা হারা বড় অসহায় মা হারা অসহায় ওরা জানে না আমি জীবনে আব্বা বলে ডাকতে পারি নাই আমার ঘর নাই থাকার মতো জায়গা নাই ও নবীর আশেকের দল আমার নবী তাদের জন্য দোয়া করিয়া বিদায় নিলেন ওই নবীর যাদের সিনায় জমা হইয়া গেছে ও আল্লাহর আজকে তুমি নেতার পিছনে দৌরাও দলের পিছনে দৌড় একটা মেয়ের পিছনে দৌড়াইয়া মায়ের মানো না বাবারেও মানো না একটা মেয়ের ভালোবাসায় পড়িয়া জীবন দিয়া দাও ওরে যারা নবীর মোহাব্বতের আশে। নবীর মোহাব্ব অন্তরে যাদের জমা হয়ে গেছে ওরা নবীর বিরুদ্ধে কথা বরদাস্ত করতে পারে না ওরা নবীর বিরোধী কথা শুনলে পাগলের মতো হয়ে যায় ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় অথচ আজকে তুমি মুসলমান নবীর আশেখ তুমি নবীর সুন্নত গুলো জবাই করতে রে বাবা একবারও তোমার নামাজে পাওয়া যায় না মা বাবার খেদমতে পাওয়া যায় না এ যুব এত বড় বক্তা হইয়াও মা বাবার খেদমতের এখনো চেষ্টা করি জুতা সোজা করার সুযোগ পাইলে করি অথচ তুমি ক্লাস এইটে পড়ো তুমি মা বাবার সামনে যাইয়া খেদমত তো করই না বরং নিজের প্যান্ট শার্ট খুইলা ফালাইয়া রাখো মায়েরে মনে করছো সে একটা চাকরানি ধুইয়া রাখবে অথচ তোমার তো দরকার ছিল মায়ের মশারিটা তুমি টানাইয়া দিবা মা যখন রান্না বান্না করতে করতে আজান হয়ে গেছে তুমি ঝাড়ু ঘরটা দিয়ে ঝাড়ু দিয়া খ্যাদমত করবা তুমি একটু খ্যাদমত করবা তোমার জামা কাপড় তুমি ধুইবা মায়েরটাও ধুইয়া দিবা তোমার বিছানা রেডি করে মশারি টানাইবা মায়ের টানাইয়া দিবা অথচ তুমি মাকে মতো করাইলা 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 তো আবার মায়ের সাথে কত খারাপ ব্যবহার করলা তুমি জানো না তোমার ব্যবহারে মা গোপনে পানি ফেলছে চোখের পানি ওই মা বাবার চোখের পানি তোমার কথার কষ্টের কারণে ফেলেছে কিন্তু মা কখনো বর্তা দেয় নাই যদি দিত তুমি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাইত ওই মা বাবা বরং কান্না করে মাওলার কাছে দোয়া করছে আল্লাহ আমার সন্তানটারে পরীক্ষায় পাশ করাইও ওই মা বাবার কান্নার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের বাণী দোয়ার কারণে আজকে তুমি ভালো চাকরি পেয়েছো আজকে তুমি ভালো বেতন পাও ওই মা বাবার দোয়ার কারণে কান্নার কারণে বাড়ি গাড়ির মালিক মালিক চেয়ারের হয়েছো আজকে ওই মা বাবাকে চিনো না ওই মা বাবার দোয়াও নিতে পারো না রে বাবা ওই মা বাবার খোঁজ খবর নেও না ও যুবকেরা ওই মা বেঁচে থাকলে তাড়াতাড়ি দোয়া নিও বাসায় গিয়া বলিও মা আজকে ওয়াজের ময়াদান থেকে তাও বা করে আর আর দাড়ি কাটবো না নামাজ না মা বাবা তোমাদের কষ্ট দিব না কত সময় কত কটু কথা বলছি তুমি কষ্ট ভাইয়া কান্না করছো আজকে তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও আর জীবনে তোমাদের সাথে খারাপ ব্যবহার করব না মা যখন চোখের পানি সারিয়া মাথায় হাত দিয়া দোয়া করবে আর সে আজিমে চলে যাবে ও আল্লাহর বান্দারা তৌবার নিয়ত করিয়া নেও আমার মাওলা বলতেছেন ও দুনিয়ার মানুষ আমি এমন রহমান তোমাদের কোরআন শিখাইলাম মানুষ বানাইলাম আল্লাহ বলেন আর রহমান আল্লাহ আল্লাহ বলেন আমি এমন রহমান কোরআন শিখাইলাম মানুষ বানাইলাম অথচ আমরা দেখি দুনিয়াতে আস দুনিয়াতে আগে সৃষ্টি হইয়া বড় হইয়া কোরআন শিখছি অর্থাৎ আমাদের সৃষ্টি আগে কোরআন শিক্ষা পড়ে অথচ আল্লাহ বলেন না না আমি আগে কোরআন শিখায় তোমাদের মানুষ বানাইছি আল্লাহ এই কথা উল্টা বলিয়া দুনিয়ার মানুষকে বুঝাইতে চান ও মানুষ তোমরা বংশগত মানুষ হলে কাজ হবে না বাবার জন্মগত সন্তান হলে কাজ হবে না আমার কাছে মানুষ ওই মানুষ দামি জান্নাতি যারা আমার কোরআন পড়িয়া আমার এবার করবে তারা জান্নাতি তারা গুণের মানুষ নামাজ পড়বে নবীর তরিকায় চলবে ব্যবসা করবা নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় আমার নবী ব্যবসা করেছেন আমার নবী চাকরি করেছেন আমার নবী দুনিয়ার সব কাজ মানুষকে দেখায় গেছেন সাহাবাই কেরামদের ধরে ধরে দেখাইলেন অতএব তাও বা করিয়া নেও আর জীবনে নবীর বিরুদ্ধে যাবানা সুন্নত অনুযায়ী চলবা মা বাবারে কষ্ট দিবানা ওলামায় কেরামের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলবা আর কোনদিন দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবানা অন্তর যদি তৈরি হয় মুনাফেকি না থাকে খাটি তওবার নিয়েতে দুটো হাত আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন আমাদের তওবা কবুল করে নেন